আমার ছোট্ট সংসারে একটু একটু করে গুছিয়ে তোলার চেষ্টা করছি। আমার নিজের সংসারের বয়স মাত্র দু বছর, আর এই দুই বছরে আমি একটু একটু করে সাজাচ্ছি আমার ছোট্ট সংসার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে আমার বাসায় যেটা আনা হয়েছে এটা হচ্ছে Shoe র্যাক। জানি এটা দেখানোর মতো তেমন কিছুই না, তারপরও খুব ইচ্ছে করলো আপনাদের সাথে শেয়ার করি যে আমার পছন্দের জিনিসগুলো আমি টুকটুক করে সংসারে আনছি। অনেক কিছুই আছে যেগুলো শেয়ার করা কখনো হয়নি, তবে এই জিনিসটা মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর কেমন হয়েছে আপনাদেরকে জানাই, আপনারা আমাকে জানাবেন। তো এই যে Shoe র্যাকটা হচ্ছে তিন পার্টের একটা Shoe র্যাক। অনেক শখ করে এটা আমি নিয়েছি। বিভিন্ন রকমের Shoe র্যাক আছে, তো তার মধ্যে হচ্ছে এই ডিজাইনটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আর এটা হচ্ছে গোল্ডেন আর হোয়াইটের কম্বিনেশনের একটা Shoe র্যাক। মিনহানকে দুপুরবেলা ঘুম পাড়াচ্ছিলাম, ও হচ্ছে দৌড় দিয়ে এসেছে কলিং বেলের আওয়াজ শুনে। তো ছুটির দিনেই Shoe র্যাকটা আমার বাসায় এসেছে, আমি অর্ডার করে এসেছিলাম বেশ কিছুদিন আগে। তো মিনহান এটা দেখে এত খুশি হচ্ছিল, সেটা আসলে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন।
এটা কিউট, এই যে এটা কই, এটা।
জীবনে চলার পথে কিন্তু সমাজ রক্ষার ক্ষেত্রে সব কিছুর কিন্তু প্রয়োজন হয়। আর আমি যেহেতু শৌখিন একটা মানুষ, চেষ্টা করি শৌখিনতার জিনিসগুলো আস্তে আস্তে হলেও কেনার জন্য। হয়তো সময় বেশি নেই, কিন্তু চেষ্টা করি ঘরে আমার পছন্দের জিনিসটা আনার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে Shoe র্যাকটা গোছানোর পালা। আমি হচ্ছে ক্যাবিনেটটা খুব ভালো করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ভেতরে এক দুই তিন চার, মানে চারটা তাক আছে, আর উপরে তিনটা ড্রয়ার নিয়েছি। আসলে আমার কাছে মনে হয়েছে আর ড্রয়ারটা একটু বেশি থাকলেই ভালো, এক একটা এক একটা কাজে ইউজ করা যাবে। আমি চিন্তা করে রেখেছি যে একটা ড্রয়ারে ওর বাবার জুতা মোছার যেই কালিগুলো থাকে সেগুলো, ব্রাশ সেগুলো রাখবো। একটার মধ্যে রাখবো হচ্ছে মোজা, আমার ছেলের আর আমার হাজবেন্ডের অনেক মোজা, তো সেগুলো রাখবো, এগুলো প্ল্যান করে রেখেছি। আর এই যে ভেতরটা হালকা ধুলা আছে, তো মিনহানের পাপা হচ্ছে একটু ক্লিন করে নিচ্ছিল। আসলে দুইজনই হচ্ছে যদি শৌখিন না হয় তাহলে কিন্তু এই জিনিসগুলো করা হয় না। তো আমি যেহেতু পছন্দ করি শৌখিনতার জিনিসগুলো, মিনহানের পাপাও কিন্তু প্রচণ্ড পরিমাণে পছন্দ করে ঘর গোছাতে। তো ঘর গোছাতে যেহেতু আমরা দুইজনই পছন্দ করি, এই দুই বছরের সংসারে আমরা কিন্তু কোনো Shoe র্যাকই কিনিনি যে সুন্দর দেখে ভালো একটা Shoe র্যাক নিব দেখে।
তো আলহামদুলিল্লাহ নিতে পেরেছি, এটাই অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে যেরকমই হোক আমাদের মানে পছন্দ মতো জিনিসটা আমি নিতে পেরেছি, এটাই অনেক। তো মিনহানের পাপা ডিসাইড করছিল কোন জায়গায় হচ্ছে কোন শুটা রাখবে, আর মানে প্রয়োজনীয় কোনগুলো আগে সেগুলো রাখবে। তো কিছু কিছু Shoe রেখে দিচ্ছিল, আর রেখে দেওয়ার পরে মিনহান বায়না ধরছিল যে সেও জুতা রাখবে। তো এই যে মিনহান হচ্ছে এখন দৌড় দিয়ে ওর জুতাটা নিয়ে এসেছে, ওই যে একা একা রাখবে। আমি বলছিলাম যে দেই আমি, না সে দিবে না, কোনোভাবেই দিবে না, সে রাখবে। আসলে বাচ্চারাও কিন্তু নতুন জিনিস দেখলে বড্ড খুশি হয়, বড়রা যেমন খুশি হয় ছোটরাও কিন্তু তেমনই খুশি হয়। এই যে ও হচ্ছে ভাবছিল যে একটাতে মানে একটা একটা করে হয়তো রাখতে হবে, তো ওর বাবা বলছিল না একসাথে রাখো। এই যে আমি ঠিক করে দিচ্ছিলাম, না সেটাতেও হবে না, ও নিজের হাতে রাখবে। তো বাচ্চাদের খুশিতে কিন্তু বাবা মায়ের খুশিটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যায়। তো এই যে ও একে একে ওর জুতোগুলো নিয়ে এসে রাখছিল। উম মিনহানের কিন্তু বেশ কিছু জুতা সবগুলো রাখছিল, আর এই যে খুশি হয়ে দেখাচ্ছিল।
আরেকটা হোয়াইট হোয়াইট স্যান্ডেলটা নাও,
হোয়াইট স্যান্ডেল না, তোমার হোয়াইট স্যান্ডেল, হোয়াইট স্যান্ডেল কই?
কোনটা?
এই যে নিচে, এই যে নিচে।
এই যে, এই যে নিচে হোয়াইট স্যান্ডেল, এই যে হোয়াইট স্যান্ডেল, হ্যাঁ দাও দাও, এই যে আগে লাগিয়ে দিই, হোয়াইট স্যান্ডেলটা লাগিয়ে দিই, এই যে সাইডে, হ্যাঁ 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 এখানে, এখানে, এটা নাইস।
না সাইড।
আবার এখানে আরেকটা রাখবে, তোমার আরো আরো শুজ নিয়ে আসো। তোমার কেটসটা কোথায়? ইয়েলো কেটস
কয়টা জুতো এখানে?
চারটা।
দেখাও। হ্যাঁ
চারটা। ওয়াও, গ্রিন আর ব্লু।
হ্যাঁ এখানে। হুম, গ্রিন আর ব্লু।
দেখি কোনটা ব্লু?
এই এটা
তোমার এই জুতাতে ময়লা তো বাবা, ক্লিন করতে হবে। আচ্ছা দেখি গ্রিন কালার জুতাটা আগে রাখবে, রাখো।
আচ্ছা ঠিক আছে, রাখো। গ্রিন কালারটা যে এখানে রাখো, Green green green, হ্যাঁ
green.
হুম, আর ব্লুটা রাখো।
হ্যাঁ নাইস। আর ব্লুটা এখানে, হ্যাঁ রাখো, হ্যাঁ
বাবা বাবা, আমার ছেলের কত জুতা, স্যান্ডেলগুলো কই আরো। আমরা মনে হয় ছোটবেলায় এতগুলো জুতা একসাথে পরি নাই।
যাও।
দুই চার, এই যে আরেকজন।
না এটা না, এটা মাম্মির, এটা মাম্মির।
আমার জুতাটা পরে রাখবো বাবা।
ওর কিন্তু অনেকগুলো জুতা রাখা হয়ে গিয়েছে, আরও দুই একটা আছে, সেগুলো আসলে আমি নিজেও জানি না কোথায়, হয়তো খাটের নিচে টিচে। বাবু যেহেতু বাচ্চা মানুষ এদিকে ওদিকে ছুঁড়ে ফেলে, তো পরে খুঁজে আমি দিব। ও খুঁজতেছিল যে ওগুলোও সে রাখবে। আর এই যে এখন হচ্ছে একটু ডেকোরেশন করব। এই জিনিসটাকে কি বলে, এটা আসলে আমার নামটা জানা নেই, আপনাদের জানা থাকলে আমাকে জানিয়ে দেবেন। তো এটা হচ্ছে আমি একটু ওপরে এখানে বিছিয়ে দিব, এটা সৌন্দর্যের জন্য আমি দিব। এটার উপরে আমি গাছ রাখবো।
তো ঘর সাজাতে যেহেতু ভালো লাগে, তো এই ধরনের ছোট ছোট জিনিসগুলো কিন্তু রাখলে আরও সৌন্দর্য বৃদ্ধি পায়। যে কোনো ফার্নিচার বলেন বা রুম বলেন। এই কুশি কাটার এই জিনিসটা দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি এখানে একটা মানি প্ল্যান্ট দিয়ে দিচ্ছি। এই পাশে এখন একটা মানি প্ল্যান্ট দিলাম, আর আরেক পাশে হচ্ছে আমি এই গাছটা দিয়ে দিলাম। এই দুটোই হচ্ছে ইনডোর প্ল্যান্ট। আর মাঝখানে কি দেয়া যায় এটা চিন্তা করছিলাম, ইনস্ট্যান্ট যেহেতু, তো মাথায় আসলো যে বাসায় যেহেতু আমাদের প্রচুর পরিমাণে কার আছে, তো এই কারটা আমার খুব পছন্দের। এটা আমি মিনহানকে একদম খেলতে দেই না, এটা আমি উঠিয়ে রাখি। আসলে ও বাচ্চা মানুষ, মেটালের ওর এত গাড়ি, ও সবগুলো হচ্ছে নিয়ে খেলা করে। মেটালের গাড়িগুলো কিন্তু ভাঙেও না, আবার হচ্ছে বাঁকাও হয় না, কিন্তু রঙগুলো উঠে যায়। ও যখন দেখা যায় যে বাড়ি দেয় বা ওর হাত থেকে পড়ে যায় সেই সময়। তো এখানে বেশ কয়েকটা গাড়ি একেবারে নিউ, মানে ওকে আমি এগুলো কোনোভাবেই দেখাই না, আমি জানি ও এটা দেখলে সাথে সাথে সবগুলো নিয়ে যাবে। তাও আর কি এখন আপাতত কোনো রকম ডেকোরেশন করে দিলাম। এই যে গাছ ছাড়া আমার যেন চলেই না, সব জায়গায় গাছ থাকতে হবে। তো গাছ আর গাড়িগুলো দিয়ে আমি অল্প একটু করে ডেকোরেশন করে নিলাম। এখন হচ্ছে ছোট্ট একটা ঘড়ি আছে আমার, অ্যালার্ম ক্লক, তো সেটা হচ্ছে আমি একটু দিয়ে দিচ্ছি। আর এই যে পুরো লুকটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জানি না কতটুকু দেখা যাচ্ছে, আসলে আমার মেন দরজা থেকে ঢুকে এই রাস্তাটা হচ্ছে একটু চিকন, যার কারণে আমি সামনে থেকে ওভাবেও দেখাতে পারছিলাম না। আবার মিররের কারণে দেখা যাচ্ছিল যে আমাকে দেখা যাচ্ছে, পুরোপুরি দেখতে ভালো লাগছিল না সবকিছু মিলিয়ে। তো যতটুকু দেখাতে পেরেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন এবং হচ্ছে পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।